ছেলের হাতে মার মৃত্যু। যে ছেলেকে মা জন্মদান করলো, যে ছেলেকে বাবা খুব কষ্ট করে উপার্জন করে মানুষ করলো। আসসালামু আলাইকুম। আসলে কিছু বিষয় আমাদের মনকে একবারে নাড়িয়ে দেয়। গতকালকে আমি একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে আপনারা হয়তো বা সবাই অবগত আছেন, ময়মনসিংহের ত্রিশালে একটা ঘটনা ঘটছে। ছেলে সে জুয়াতে আসক্ত, ছেলেটা মোবাইলের মাধ্যমে বিভিন্ন যে সফটওয়্যার পাওয়া যায় এগুলোতে সে টাকা দিয়ে মানে জুয়া খেলে, যার ফলে গতকালকে রাতে সে তার মা এবং তার বাবাকে কুপিয়ে হত্যা করে ঘরের ভিতরে মাটি কুড়ে কবর দিয়ে দেয়। আসলে এই ধরনের মর্মান্তিক ঘটনা যখন ঘটে এগুলো আসলে প্রত্যাশিত না। তো বাংলাদেশে ইদানিং যে পরিমাণ ঘটনা ঘটতেছে, এটা ভবিষ্যৎ কতটুকু ভালো, এই দেশ কোন দিকে যাচ্ছে এবং আইনের প্রয়োগ কতটুকু আছে, এই নিয়ে হচ্ছে আমার প্রশ্ন। ধর্ষণ থেকে শুরু করে যে কোনো বিচার যদি জনসম্মুখে হইতো, দু একটা হইলে মানুষের মনে একটা অন্যরকম ভয়ভীতি কাজ করতো যে আসলে বাংলাদেশের আইন খুব কঠিন, এখানে যদি কেউ অপরাধ করে তাহলে সেটা শাস্তি পেতে হয়। ইসলামিক রাষ্ট্র যেভাবে তাদের পলিসি নির্ধারণ করে সেভাবে আমাদের আইনের নিয়মকানুনগুলা প্রয়োগ করা প্রয়োজন। তাহলে হয়তোবা আমাদের দেশে যে রাজনৈতিক দলে আসুক না কেন মানুষের মনে অপরাধ প্রবণতা কমে যাবে, মানুষ অপরাধ কম করবে। তার কারণ হচ্ছে আইনের সুষ্ঠু প্রয়োগ রয়েছে, যার ফলে ছেলে ইচ্ছা করলেই তার পিতাকে মারতে পারবে না, একজন মানুষ ইচ্ছা করলে একজন মানুষের অধিকার হরণ করতে পারবে না। তো রাষ্ট্রের কাছে আমার একটা অনুরোধ, যেন ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। কতটুকু বিবেক থাকলে একটা মানুষ তার পিতা মাতাকে এভাবে হত্যা করতে পারে। ছেলের হাতে মার মৃত্যু, যে ছেলেকে মা জন্মদান করলো, যে ছেলেকে বাবা খুব কষ্ট করে উপার্জন করে মানুষ করলো। আল্লাহ সবাইকে বুঝার মতো তৌফিক দান করুন, সবাইকে হেদায়েত দান করুন।